উনিশশো আটানব্বই ইংরেজিতে, আটানব্বই সালে আমি দাখিল পরীক্ষা, সরকারি মাদ্রাসার মেট্রিক পরীক্ষা, আমি কওমি মাদ্রাসায় পড়তাম। আমার পারিবারিকভাবে আলিয়া মাদ্রাসায় পড়ুন্না হুজুর বেশি, আমার পরিবারে এই লাইনের লোক বেশি। আমরাই নতুন করে কওমি মাদ্রাসায় তখন পড়তাম। আমার বড় ভাই, আমি, আমার দাদা, নানা, বাবা, তারা সবাই আলিয়া মাদ্রাসার লাইনে ছিলেন। তো আমার আব্বা আমাকে খুব গুরুত্ব দিছে, বড় ভাই বলছে। আমি তখন নাহাবিমির জামাতে বেফাক পাশ করে আটানব্বই ইংরেজিতে দাখিল পরীক্ষা দিছি, মেট্রিক এস এই সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে। সর্বোচ্চ বছরখানিক বা আট নয় মাস পড়ছি। তো আলহামদুলিল্লাহ উনিশশো আটানব্বই ইংরেজিতে আমি দাখিলে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে এক নাম্বার স্ট্যান্ড করছি, আলহামদুলিল্লাহ। তো আমার কথাটাকে শুনে আমি বলতেছি যে কথাটা, যখন আমার এই রেজাল্ট হইল, আমি ছিলাম কওমি মাদ্রাসার ছাত্র, আইলাম কয়দিনের লেগে শুধু পরীক্ষা দিতে সরকারি মাদ্রাসা, দিলাম পরীক্ষা, রেজাল্ট হইল অসাধারণ রেজাল্ট, সারা বাংলাদেশে এক নাম্বার, সব পত্রিকায় আমার ছবি উঠছিল তখন। তখন আমাদের বাসা হলো কুমিল্লা শহরে ঠাকুরপাড়া। তো আমাদের শহরে আমার আব্বা যেই মসজিদের ইমামতি করতেন, তেতাল্লিশ বছর এক মসজিদে আব্বা ইমামতি করছেন, একই মসজিদ। সব ভদ্রলোক, শিক্ষিত লোক, আব্বার মুসল্লি, জেনারেল লাইনের বড় বড় অফিসার শহরের, সবাই আমারে আদর করে অনেকেই পরামর্শ দিছে। মনে পঞ্চাশ জনের মধ্যে পাঁচচল্লিশ জনেই শহরের আমারে বুদ্ধি দিছে, ভাতিজা তুমি মাশাআল্লাহ ভালো মেধাবী, রেজাল্ট ভালো করছো সায়েন্স বিভাগ থেকে, তুমি মেডিকেলে পড়ো, তুমি ইউনিভার্সিটিতে পড়ো, তোমার জীবন অনেক উজ্জ্বল হবে না, শাইন শাইন করবে। শাইন আছে না একটা শব্দ, শাইন করবে, এটা আমার মনে আছে, এটা কইছে কয়েকজন, তুমি জীবনে শাইন করবে, শাইন মানে উজ্জ্বল হবে, আর জীবনে অনেক বিরাট কিছু হইয়া যাবা, ঠেঙ্গালগি দিয়ে হাঁটবা, কথা বোঝা। এমনি তো নর্মাল মানুষ তো ফাও মাটি দিয়ে হাঁটে, আমি যখন বিরাট কিছু হইয়া যাবো তখন কি আর পাও মাটিত লাগাই হাঁটাটা তো সুন্দর লাগে না, বোঝেন নাই কথাটা? অনেক কিছু হবে, এই বুদ্ধি দিছে। তো আমার বলার উদ্দেশ্য হলো দিল, আমি এই লোক সবার পরামর্শে আমি আপনার মানসিকভাবে প্রস্তুতি নিছিলাম, তাই মেডিকেল পড়ব, ডাক্তারি পড়ব, জেনারেল লাইনে পড়ব।
আব্বারে বুঝাইছি, বলছি মার মাধ্যমে। এ তখন আমার আব্বা বলছিল আমার আম্মার কাছে যে প্রয়োজনে এই আসমান ভাঙ্গা আরেকবার হইতে পারে, জমিন উল্টাইয়া আরেকবার বাও হইতে পারে, কিন্তু আমি আলী আশরাফ, আমার আব্বার নাম, আমার সিদ্ধান্ত বদলাবে না। আমি তো নিয়ত করছি, আমার আল্লাহর সাথে আমার ওয়াদা, আমার সন্তান পাঁচজন না পঞ্চাশ জন হলেও মাদ্রাসায় পড়বে। বাবার এটা কঠিন সিদ্ধান্ত ছিল। আমার মনে আছে আমি তখন ওই যে সাময়িক আবেগে কানছি, আরে আমার ভালো সম্ভাবনাটা আব্বা তো দিতেছে না, কিন্তু বাবার কথা মাইনা নিছি। মাদ্রাসাতেই আবার চলে গেছি, পড়ছি মাদ্রাসাতে। তা আমার বলার উদ্দেশ্য হলো এই যে দিল, দিল ক্ষণিকে ক্ষণিকে বদলে যায়, দিলের তামান্না বদলে যায়, আল্লাহ তাআলা বদলায় দেয়। এই জন্য আল্লাহর কাছে এটা চাওয়া যে আল্লাহ আমার দিল আপনি বদলান, কিন্তু আমার দিল আপনার দিনের উপরে মজবুত রাখেন। এটা আল্লাহ তাআলা বলছেন, ওয়ালামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি। এমন আল্লাহ বলেন, জেনে নাও বান্দা, আমি আল্লাহ হতে পারে তোমার দিল আর তুমি, এই দুইটার মাঝে আমি আল্লাহ প্রতিবন্ধক করে দিতে পারি।
যেই আত্মার মধ্যে এরকম একটা যোগ্যতা আছে যে ওই আত্মাটা কোনো গুনাহ হয়ে গেলে, মন্দ কাজ করলে ভেতর থেকে তিরস্কার করে আর নেক কাজের প্রতি উৎসাহিত করে। এমন একটা দিল যার এটা বড় মুবারক, বড় পছন্দনীয়, ভিতরের এমন একটা আত্মা, মনের ভিতরের এমন একটা অনুভূতি, আহা কি করলাম, আহা কেন লোকটাকে গালি দিলাম, আহা মিথ্যা কেন বললাম, কাজটা ঠিক হলো, একটা ওয়াক্ত নামাজ পড়লাম না, এটা কথা হলো, আজকে এতদিন ধরে এত জঘন্য অপরাধ করছি, এটা কেমন হলো। এই যে অনুভূতি, বিবেকের দংশন, নিজের ভিতরের একটা জ্বালা পোড়া, এটা বড় নিয়ামত। এটাও যদি আল্লাহ কাউকে দান করে অনেক বড় সৌভাগ্য, কারণ এর বরকতে ধীরে ধীরে ন্যাক আমলের আগ্রহ আসে, গুনাহের প্রতি ঘৃণা আসে। কিন্তু যেই বেহায়া এই অনুভূতি হারাইয়া ফেলে সে বরবাদ।
বুঝেন নাই? বিশ বছর ধরে মিছা কথা কয় কিন্তু কোনো অনুভূতি নেই। তিরিশ বছর ধরে সুদের ব্যবসা করে কিন্তু কোনো অনুভূতি নেই। বিশ বছর ধরে ঘরে রঙ্গিন টেলিভিশন চলে, বউ বাচ্চা নাচ গান দেখে, এবড়া মাতেও না, লড়েও না, আসেও না, কান্দেও না, কোনো অসুবিধা নাই ওনার কাছে। এই এই যে এই যে একটা বিবেকহীন, এই যে ভিতরটা মরে গেছে, অনুভূতি শূন্য, এটা অনেক বড় লানত, অনেক বড় খোদার অভিশাপ। আল্লাহ বলেন, যদি এমন একটা আত্মা, যে আত্মাটাকে বলে নফসে লাওয়ামা, যেই নফস, যেই আত্মা মন্দ কাজে তিরস্কার করে, নেক কাজে উৎসাহিত করে, আল্লাহ বলেন আমি আল্লাহ সেই পবিত্র আত্মার কসম করছি, এটা আমার পছন্দনীয়। এই দুইটা কসম করে আল্লাহ বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইজামা। আল্লাহ বলে, মানুষ কি ভেবেছ আমি আল্লাহ কবর থেকে তোমাদের হাড্ডি গোশত পুনরায় হাসরের ময়দানে উঠাইতে পারবো না? আমরা প্রত্যেকেই হিসাব করি, প্রত্যেকেই ফিকির করি। শক্ত হইলেও বাপ তুমি বুঝে নাও, কষ্ট হইলেও তুমি তোমার বিবেককে জাগাও। একজন ছেলে একজন আলাদা করো। তুমি শোনো দোস্ত, আমি প্রত্যেকটা ছেলেকে বললাম তুমি আলাদা আলাদা ভাবো, তুমি ডানে বামে চাইয়া পারতা না, তোমার সমবয়সীদের লগে মিল্লা গুছাই পারতা না জীবন। এটা আমার কথা মনে রাখো, এই বন্ধুর কথা মনে রাখো, একটা ছেলে হইলেও মনে রাখো, তোমার সময় না হয় তোমার ভালো থাকতে দিত না, এটা মনে রাখো। তোমার মোবাইল নাই, তে তার মোবাইল দিয়া বা তার ভাইয়ের মোবাইল, মার মোবাইল, বাপের মোবাইল চুরি করে আইন না তোমার উলঙ্গ ছবি দেখাবে, ওই তোমারে ভালো থাকতে দিবে না। তুমি জুয়ার আড্ডা চেনো না, হে বুঝাই দিবে তোমার। মদের আড্ডা চেনো না, ওই চিনাই। নারীর আড্ডা চেনো না তুমি, তোমার সে বুঝাই দিবে। সমবয়সী দিয়া ভালো হওয়া কঠিন। নিজের চাইতে বড় কেউ দিনদার, নামাজি, মুত্তাকি, আল্লাহওয়ালা, আলেমে দিন, এমন কারো সংস্পর্শে নিজের আসা যাওয়া থাকতে হয়, তাহলে জীবন সুন্দর হয়, চলাফেরা সুন্দর হয়। লাগামহীন যখন অবাধ যৌনাচার, অবাধভাবে জিনা ব্যভিচারের সুযোগ যখন মিলে যায়, তখন মানুষ আর মানুষ থাকে না, জানোয়ার হচ্ছে। বাংলাদেশে নতুন করে এ এই সামনের বছর শুনবেন, এবছর মোটামুটি খসড়া হয়ে গেছে, সামনের বছরগুলোতে শুনবেন ওপেন সভা সেমিনার হবে, এর প্রস্তুতি সব হইছে, কিছু হইছে গোপন, যে ট্রান্সজেন্ডার নতুন করে, অর্থাৎ কোনো মেয়ে যদি বলে আমার দেহের অঙ্গ মেয়ের, কিন্তু আমার মন বলে আমি ছেলে, তাহলে আমাকে ছেলের সাথে থাকতে দিতে হবে স্বাভাবিকভাবে।
নতুন নতুন ছেলে যদি বলে আমার দেহের অঙ্গ যদিও ছেলের, কিন্তু আমাকে মেয়ে, আমার কাছে মনে হচ্ছে আমি মেয়ে, তাহলে তাকে মেয়েদের সাথেই থাকার অধিকার দিতে হবে। এটার সমস্ত খসড়া, এটার সেমিনার, এটার আলোচনা ইউরোপে ব্যাপকভাবে এটা কার্যকর, আমাদের এই এশিয়ার এই অঞ্চলগুলোতেও কার্যকর করার যাবতীয় পরিকল্পনা চলছে। আগামী এই এই আগামী সময় আপনারা শুনবেন।